ফরিদপুর ভ্রমণে আজকে আমার গন্তব্য 400 বছর পুরনো কানাইপুর জমিদার বাড়ি। এটি কানাইপুর শিকদার বাড়ি নামেও পরিচিত। ফরিদপুর সদর উপজেলার কানাইপুরে অবস্থিত বাড়িটি। এই জমিদার বংশের রানী ভবতারিণী ছিলেন সুশাসক। জমিদারের উন্নতি তার শাসনামল থেকেই শুরু হয়। বাড়িটির কিছু অংশে আজও জমিদারদের বংশধররা বসবাস করেন। এখনও সেই পুরাতন স্থাপত্যগুলো বিদ্যমান। কয়েকটি পরিবার এখানে বসবাস করেন। বিধবা রানী ভবতারিণী তার সন্তান সতীশচন্দ্র শিকদারের মাধ্যমে জমিদারি পরিচালনা করেন। যদিও সতীশচন্দ্র খুব বেশি সুশাসক ছিলেন না। পরবর্তীতে সতীশচন্দ্রের দুই ছেলে সুরেন্দ্রনাথ এবং নীরদবরণের মধ্যে জমিদারি ভাগ হয়ে যায়। বড় ছেলে হিসাবে সুরেন্দ্রনাথ জমিদারির সিংহভাগ প্রাপ্ত হন। সুরেন্দ্রনাথের মৃত্যুর পর তার স্ত্রী রাধারানী জমিদারি পরিচালনা করেন। রাধারানীর মৃত্যুর পর তার ছেলেরা কলকাতায় অভিবাসন করেন এবং অর্থনৈতিকভাবে ভেঙে যাওয়ার কারণে সরকার জমিদারি বাজেয়াপ্ত করেন।